সমাজ, দেশ, এগুলো আমাদের কারণে নষ্ট হয়। এখনকার সমাজ গোবর মার্কা যে ব্রেন লইয়া ঘুরে মানুষ, যুবকরা যে গোবর মার্কা পচা ব্রেন লইয়া ঘুরে, এগুলা দিয়া কোনোদিন জান্নাত পাওয়ার আশা কি জান্নাতের গান পাইব না। যুবকরা খেলার ভিতরে গেলে তাদের জুয়া ছাড়া কথা নাই, তাহলে ছোট বাচ্চারা কি করবে আগামীতে? তারা নামাজ পড়ে রোজা পড়বে এটা না। আপনি জুয়ার জন্য মারামারি লাগেন, তারা দেখবেন একবারে কোবায় কোবায় গর্দান ফালা দিবে। আপনি যদি সমাজের ভিতরে হাইটা হাইটা ফেতনা ছড়ান, আপনার স্ত্রীকে আপনি সামলাইতে পারেন না, আপনার মেয়েকে আপনি সামলাইতে পারেন না, তাদেরকে সামলানোর জন্য কাকে রাখবেন? কে সামলাবে তাকে, তাদেরকে? হ্যাঁ, হাদিসে আছে মহিলারা কেয়ামতের একটা লক্ষণ যে এখনকার বর্তমান মহিলা যারা আছে, তো আপনি বইলে বলে বেড়াইতেছেন, ওই দিক দিয়ে আপনার স্ত্রী বেপর্দা, তাহলে এটা কাকে বললেন? তাদেরকে সামলানো আপনার দায়িত্ব। মহিলা রাস্তা দিয়ে হাঁটবে আর ছেলেপেলে তাকায় তাকায় দেখবে, এখানে ছেলেদের কোনো দোষ নাই। এটা কি তো মহিলা বাইরে হয়েছে কেন? তাদেরকে মহিলাদেরকে বাইর হইতে বলছে কে? কোরআন শরীফ যদি আপনি অধ্যয়ন করেন তাহলে দেখবেন যে যে প্রথমে পর্দার কথা আছে পুরুষদের, ঠিক সেম টু সেম দ্বিতীয় আয়াতে আছে মহিলাদের। তাহলে আপনি পুরুষ, আপনার আগে পর্দা করা দরকার। যে মহিলাদের শুধু পর্দা আপনি এটা বোঝেন এটা না। কোরআন শরীফের ভিতরে প্রথম আয়াতের ভিতরে আছে পুরুষের, ঠিক সেম টু সেম দ্বিতীয় আয়াতের ভিতরে, সেকেন্ড আয়াতের ভিতরে মহিলাদের পর্দার কথা। তাহলে পর্দা আগে আপনাকে করতে হবে, পর্দা আপনাকে আগে করতে হবে, তারপর মহিলা। আপনি যদি হাইটা হাইটা ফেতনা চড়ান, মুরব্বী মানুষ, তাহলে আগামী আগামীতে যারা আসবে তারা কি করবে? যুবক ছেলেরা ছোট বাচ্চাদেরকে এমন শিখানো শিখাইতেছে, এমন শিক্ষা তাদেরকে দিতেছে যে এটা দিয়া সে কাল কিয়ামতের দিন জান্নাতের গ্যারান্টি, জান্নাত দেখবে, জান্নাতের গ্রানও পাইবে না। মা বাবা তাদেরকে এমন শিক্ষা দিতেছে, নামাজ পড়ে না কিন্তু মাদ্রাসায় পড়াইতেছে, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায়। এলাকার ভিতরে একটা ভালো সুনাম যে ছেলে হাফেজ, মেয়ে অমুক একটা কিছু, কিন্তু ঘরের ভিতরে সেই স্ত্রী এবং তার স্বামী নামাজ পড়ে না, কিন্তু ছেলে মেয়ে মাদ্রাসা মাদ্রাসার ভিতরে পড়া।
ছেলে মেয়ে মাদ্রাসার ভিতরে পড়ায় কিন্তু ঘরের ভিতরে কেউ নামাজ পড়ে না, তাহলে আপনি মাদ্রাসার মূল্যটা রাখলেন কোথায়? আপনার ছেলে আপনার মেয়ে মাদ্রাসার ভিতরে পড়ে, কিন্তু আপনি নিজেও নামাজ পড়েন না, সেও নামাজ পড়ে না, আবার প্যান্ট পরে, শার্ট পরে। এ বুদ্ধি আপনাকে দিছে কে যে আপনার ছেলে মাদ্রাসায় পড়বে, আপনার মেয়ে মাদ্রাসায় পড়বে, বেপরদাভাবে চলবে, আপনার ছেলে, আপনাকে বুদ্ধিটা দিছে কে যে আপনি তাদেরকে মাদ্রাসায় পড়ান কিন্তু আপনি নিজে নামাজ পড়েন না? ঘরের ভিতরে কাউকে নামাজ পড়ার জন্য বলা লাগবে না। এটা কি আল্লাহ তাআলা কোরআনে বলছে? আল্লাহ তাআলা কোরআনে বলছে তুমি তুমি তোমার পরিবার এবং তুমি সহ জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাও। তাহলে তো আপনি আরো ইচ্ছা করে তাদেরকে জোর করে ধাক্কা দিয়া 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 জাহান্নামের দিকে পালাইতেছেন। কথা একটা বলেন, উপর দিয়া নিচে করান আরেকটা, তাহলে আপনি মুনাফিক। আর আল্লাহ তাআলা বলছে ইন্না মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদের অবস্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আরে জাহান্নামে থাকবে তো থাকবে, অনেকের আযাব কম হবে, অনেকের বেশি হবে, অনেকে জাহান্নামের একবারে নিচে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা বলছে যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। তাইলে আযাব কি হবে এটা আপনি খাতা কলমে আপনি মিলায় নেন,
মসজিদের নাম কি?
খাতা কলমে আপনি মিলায় নেন যে আল্লাহ তাআলা মুনাফিকদের নামে একটা সূরা নাযিল করছে, সূরাতুল মুনাফিকুন। তাইলে আপনি কাজ করেন একটা, আবার বলেন আরেকটা, এটা মুনাফিকের আলামত। আল্লাহ আপনাকে বলছে নামাজ পড়তে, না আপনি এটা যে উল্টে দিতেছেন। আল্লাহ বলছে ভালো কাজ করতে, না আপনি এটা উল্টে দিতেছেন। আল্লাহ বলছে সমাজের ভিতরে তুমি ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, আপনি কি করতেন? সমাজের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছেন, সমাজের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছেন। আল্লাহ বলছে একটা, আপনি করেন আরেকটা। আর আল্লাহ তাআলা কোনো কিছু বলছে আপনি বুঝবেন না। আহা, আল্লাহ তাআলা যদি কালকে কিয়ামতের দিন ধরে, কিরে তোর এটা কইছিলাম বুঝছস নে, কেন বুঝছস না? দুনিয়ার ভিতরে তো ওলামায়ে কেরামের অভাব ছিল না, ওয়াজ মাহফিল তো কম হয়েছে না, আর দিন দিন তো ওয়াজ মাহফিল হইতেছে। আপনি যে জায়গায় যান ওই জায়গার ভিতরে ভালো কথাই বলে, ওয়াজ মাহফিলের ভিতরে কোন জায়গায় সুদ খাওয়ার কথা বলে না, কোন জায়গায় ঘুষ খাওয়ার কথা বলে না, কোন জায়গায় জানা ব্যভিচারের কথা বলে না যে এগুলা করো, জুয়া খেলো, এগুলা করো, নামাজ বাদ দিয়ে তুমি খেলো, নামাজ বাদ দিয়ে কামাই করো, নামাজ বাদ দিয়ে রোজগার করো, এগুলো তো বলো না ওয়াজ মাহফিলের ভিতরে।
তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলছে কি, আপনি করেন কি? আল্লাহ তাআলা কোরআনে বলছে তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আপনি আরো তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকাই দিতেছেন, আপনি উল্টো একটা কিছু করতেছেন। তাহলে আল্লাহ তাআলার কোরআনের ভিতরে আর আপনার ভিতরে পার্থক্যটা কি? আপনি মুসলমান, এটা আপনার ভাবা লাগবে যে আমি মুসলমান। আরে মুসলমানের ঘরের সন্তান কিভাবে এই কাজটা করে? তার মনের ভিতরে একটু চিন্তা হওয়া দরকার, একটু ঝাপসা আসা দরকার যে আমি নামাজ পড়ি না, একটা ওয়াক্ত ভালো কাজ করি না, গান বাজনার পিছনে আমি জীবন কাটাই দিয়েছি। এখন আমি একটা বড় মানুষ, আমার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ, এখন যদি সমাজের ভিতরে আল্লাহ তাআলা বলছে গান বাদ্য করো না, এখন সমাজের ভিতরে যদি আমি ফেতনা ছড়াই যে গান বাদ্য করো, আবার বইলা দেয় একটু আস্তে আস্তে করো, গান লাগাইস কিন্তু একটু আস্তে আস্তে,
শিখিয়ে দেয়,
হ্যাঁ গান লাগাবে একটু আস্তে আস্তে লাগাইস। হ্যাঁ আপনার বুদ্ধি দিছে কে?
শিখিয়ে দেয়।
আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছরের একটা মানুষ, আপনার কি বিবেকটা এখনো হয় নাই যে আমি এখন তাদেরকে বলতেছি আপনার সাথে যে ছেলে মেয়েগুলো ছিল তারা কি শিখবে? আমাকে বলো না, তারা শিখবেটা কি? তারা কোরআন তেলাওয়াত শিখবে এখান থেকে যাইয়া? তারা কি এখান থেকে যাইয়া কোরআন পড়বে, নামাজ পড়বে? আপনি নিজে যদি সমাজের ভিতরে ব্যভিচার সৃষ্টি করেন, আপনার স্ত্রীকে ছাইড়া দিয়ে রাখেন, তাইলে যে যুবক পোলাপাইন আছে, আপনি নতুন বিয়ে করছেন, সমাজের ভিতরে অনেক যুবক পোলাপাইন আছে, আপনি আপনার স্ত্রীকে ছাইড়া দিচ্ছেন, কি যুবক পোলাপাইন কি চেহারাটা এভাবে তাকায় রাখবে, ঘাটটা ফিরে রাখবে আপনার মনে হয়? আপনি জানেন না এখন এটা সমাজটা কিরকম, জামানাটা কিরকম, আপনি বোঝেন না। আপনি তো এখনো ছোট না, আপনি দেখতেছেন দেশের অবস্থা, বর্তমান জামানার অবস্থা, পরিস্থিতিটা এখন কিরকম। আপনার মেয়েকেও ছাড়া দিচ্ছেন, আপনার মেয়ে রাস্তাতে হাইটা যায়, যারা পোলাপাইন আছে তারা ঘাটটা ফিরে রাখবে আপনার মনে হয়? কিন্তু যদি তাকায় তাহলে ছেলেদের দোষ। কেন? আপনার স্ত্রী রাস্তা দিয়ে হাঁটে, আপনার স্ত্রী এক বাড়ি থেকে আরেক বাড়ি যায় গল্প করে, কেন? আপনার স্ত্রী আপনি মানে খেত খামারে কৃষিকাজ করে আসছেন বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে আইসা ডাকতেছেন, কিন্তু আপনার স্ত্রী ঘরে নাই, আপনি খাবার খাইবেন, যাই আরেক ভাবির সাথে গল্প করে। হ্যাঁ, মানে এক এলাকার থেকে গিয়া এক জায়গা থেকে আরেক জায়গায় রাস্তা দিয়া মসজিদ থেকে মুসল্লি নামাজ পড়ে বাইরে হয়, দেখতেছে তারা নামাজ পড়তেছে, কিন্তু ওই বেহায়া জানোয়ারের বাচ্চা তার মাথার ঘুমটা দেয় না। হ্যাঁ, কি মিথ্যা কথা? মিথ্যা হইলে আমার যেটা ভুল হয় এটা বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেটা রাইট এটাই বলবো আমি। মসজিদ থেকে মানুষ নামাজ পড়ে বাইর হয়, দু রাস্তা দিয়ে মহিলা হাঁটতে থাকে। আচ্ছা, আমরা বললাম যে সে নামাজ পড়ে না, ঠিক আছে, সে তুমি নামাজ পড়ো না, কিন্তু একজন নামাজি লোক যখন বাইরে হয় তুমি তার সামনে কেমনে আসো? তোমাকে বলছে কি আপনি একটা কিছু সমাজের ভিতরে আপনি একটা বড় মানুষ, আপনার টাকা সম্পদ অনেক কিছু, কিন্তু আপনি কি, আপনি কিছুই না। কাল কিয়ামতের দিন আপনি কিছুই না। আল্লাহ তাআলা বাইসা বাইসা ফেরেশতা বাইসা বাইসা দিবে, এটা বড় লোক, এটা ছোট লোক, এটার এদিকে রাখ, এটা বড় লোক, এটার এদিকে রাখ। বলবে না? বলবে? বলবে না। যে সে গরিব, ওই তাকে পিছন দিয়ে বাম দিক দিয়ে রাখ, এত টাকা সম্পদ, এতে গোশ খাইয়া সুদ খাইয়া সুদ খাইতে খাইতে পেটটা ভুলাইছে, এটার পেটটা বড়, এটার ধন সম্পদের অনেক কিছু, বাড়ি গাড়ি সব বড়, তারা এই ডাইন সাইডে রাখবে। রাখবে না? আপনারা বলেন রাখবেন কিনা? আমার তো মনে হয় রাখবে। আপনাদের যে মানে এখন বর্তমান যে সমাজের চলাচল পরিস্থিতি, আমার মনে হয় রাখবে। জিবরাইল আমিন মনে হয় আবার ওই নিয়ে আসতে মহিলাদের কাছে আইসা বলতেছে, হ্যাঁ তোমরা এরকম কাজ করো, তোমাদেরকে কালকে আমাদের দিন ডানে রাখা হবে। জিবরাইল আসছিল মনে হয়। জিবরাইল আইসা আপনাকে বলছে আপনি নামাজ পড়েন না, তাই নামাজ বন্ধ করে দিচ্ছেন। জিবরাইল আইসা বলছে সমাজের সমাজের ভিতরে ব্যভিচার, ফিতনা, ফাসাদ সৃষ্টি করো করছেন। জিবরাইল আইসা বলছে দোকানের ভিতরে লাগাতার বসে থাকো, আপনি বসতেন। কো জিবরাইল তো কোনো চিহ্ন নাই, ওই তো বন্ধ হয়ে গেছে, ওই তো অনেক আগে বন্ধ হয়ে গেছে। তাহলে আপনি কার থেকে বুদ্ধি নিয়ে আপনি এই কাজগুলো করতেছেন? কোরআনের ভিতরে এমন কি আছে যে আপনি একটা কাজ করবেন, ব্যবসা করবেন, সুদ খাইবেন না ঘুষ খাইবেন? তাহলে আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়া এই একটা একটা কি দিছে, ব্যবসা দিছে যে আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি।
ব্যবসা
হ্যাঁ, তাহলে আপনি কি করতেছেন? আল্লাহ তাআলা বলছে আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি।
মাসে ছয় টাকা।
তাহলে আপনি কি করতেছেন? মিলান আপনার জিন্দেগির সাথে কোরআনের সাথে একটু মিলান যে কি আছে। আপনি কোরআন বোঝেন না, দরকার নাই, একজনের কাছে যান, যাইয়া কোরআনটা খুলে দেন, আপনি নিজে বৈশা পড়েন, বৈশা পড়ে এবার জিজ্ঞাসা করেন যে ভাই এটার ভিতরে কি লেখা আছে আমার একটু শোনায় দেন। না শোনালে একটা কথা যে আপনাকে সে নসিহত করলো না, সে ওয়াজ করলো না, বয়ান করলো না, আপনাকে কোনো উপদেশ দিল না, তাইলে একটা কথা। কিন্তু উপদেশ পাইতেছেন প্রত্যেক দিন, দৈনিক ওয়াজ মাহফিল বয়ানও যাইতেছেন ঠিকই প্রত্যেক দিন, দৈনিক আপনি নিজেও তালিম দেন, আপনি নিজেই সবার নিচে, আপনি নিজে সবার নিচে। তাহলে কোরআনের সাথে আপনার সাথে সম্পর্ক সম্পর্ক যেটা আছে এটা কি? আল্লাহর সাথে আপনার সাথে সম্পর্কটা কি? জিকিরের সাথে নামাজের সাথে আপনার সাথে সম্পর্ক কি? মিলাইছেন একদিনও? শ্বাস যদি এক মিনিটের জন্য বন্ধ করে দেয় তাহলে আপনার সব খেলা শেষ। হ্যাঁ, ঘুমের সময় ঘুমাইতে যান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ ঘুমাইতেছি, যদি উঠাও সকালে উঠবো, আর নাইলে উঠবো না, এখানেই শেষ। এখন যদি আপনি চিন্তা করেন বালিশের সাথে মাথাটা লাগায় রাখছেন, এখন ঘুমের ভিতরে যদি জায়গা, হ্যাঁ ঘুমের ভিতরে যদি আমি জায়গা, তাহলে কি অবস্থাটা কি হবে? ভালো হবে না? আল্লাহকে আপনি বলতেছেন আল্লাহুম্মা, হাদিস আপনাকে শিখাইছে, নবীজি শিখাইছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি ঘুমাইতেছি, এখন যদি উঠাও তাহলে উঠবো, নাইলে উঠবো না। কোনদিন মিলাইছেন খাতাটা? একটু মিলেন, ঘুমানোর সময় মাথাটা লাগাই একটু চিন্তা করবেন যে কি করলাম দিনে, ব্যবসা করে, কামাই রোজগার করে, চাকরি করে, যেটাই করে। হ্যাঁ, আপনি সুদ খাইয়া ঘুষ খাইয়া আপনি কয়েকদিনে বড় লোক হয়েছেন, কমপক্ষে আপনার কিছু সময় হইলেও লাগছে। আল্লাহ তাআলা বলতেছে যে তোমাকে ফকির বানাইতে, রাস্তা বানাইতে আমার এক সেকেন্ড সময় লাগবে না। নিজেকে উঁচা মনে করো, তোমাদের গড়তে সময় লাগছে কিন্তু আমার নামাইতে সময় লাগবে না। ওই রবের চক্রান্ত তো চক্রান্ত, অমাকার অমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। নিজেকে ওচা মনে করিয়েন না, আল্লাহ তাআলা যেটা বলছে এটা মানার চেষ্টা করবেন, নবীজি যেটা বলছে এটা মানার চেষ্টা করবেন, নামাজ পড়বেন, আর কিছু না, একটু নামাজটা পড়েন, নামাজ পড়েন। যে সময় বয়ান, আমি নামাজের কথাই বলি, আমার কাছে আর কোনো বয়ান লাগবেও না।
যে আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি কোন কাজটা করতেছেন, কোন কাজটা সঠিক, কোন কাজটা ব্যাঠিক, এটা আপনার কাছে নিজের কাছে মনে হবে। কিন্তু আপনি নামাজ পড়েন, আপনাকে যদি হাজারো ওয়াজ করা হয় দৈনিক, যদি আপনার কাছে আপনার খানার জন্য দিলাম এক ঘন্টা, রেস্টের জন্য দিলাম চার ঘন্টা পাঁচ ঘন্টা, আর যদি বাকি আপনি উনিশ ঘন্টা যদি আপনার পাশে যদি চার পাশে চারটা মাওলানা লাগাই দেওয়া হয়, আপনাকে যদি নসিহত করে আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনি কিছুই বুঝবেন না। যে ওয়াজ করুক না কেন, আপনাকে যে ওয়াজ করুক, আমি বলি নামাজ ব্যতীত ওয়াজের অভাব আছে, গঠনের অভাব আছে, পিছনে গঠনের অভাব আছে, অভাব নাই তো। আবার এত বেশি উঁচা মনে করেন না, আবার এত বেশি গুনাহগার মনে করেন না, কারণ আপনি একটা অনেক মেহেরবান একটা মালিক পাইছেন। বনি ইসরাইলের একটা লোক নিরানব্বই জনকে হত্যা করছে। এবার হত্যা করার পরে তার মাথার ভিতরে আসছে যে আমার ভালো হইতে হবে, এখন কি করতে হবে? সে আল্লাহ তাআলার কাছে বলছে। এখন সে নিরানব্বই জনকে হত্যা করার পরে তার মনে আসছে তার ভালো হইতে হবে, কিন্তু লোকটা মারা গেছে। লোকটা মারা যাওয়ার পরে এক ব্যক্তি স্বপ্ন দেখতেছে সে জান্নাতে। কারণটা কি? সে জান্নাতে কেন? বলতেছে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় নাই, ঠিক মতো চাইতে পারে নাই, কিন্তু ক্ষমা জানি সে চাইবে, নিয়তটা করছিল যে আমি গুনাহগার হয়েছি হয়ে গেছি, আমাকে এখন নিষ্পাপ হতে হবে, নিরানব্বই জনকে খুন করছি, হত্যা করছি, এখন আমাকে নিষ্পাপ হতে হবে, এখন কি করা দরকার? সে শুধুমাত্র আশাটা করছে আল্লাহ তাআলার কাছে, রবের কাছে ক্ষমা চাইবে, কিন্তু দেখে সে জান্নাতে। বলে সেই দিনে আশা চাইলো এই কারণে। হাদিসে কুদসির কুদসির ভিতরে আছে যে যদি কেউ ভালো কাজ করার আশা করে তাহলে আল্লাহ তাআলা বলে আমল লেখা, নেকিটা লেখে ফেল। আর যদি কেউ খারাপ কাজ করার আশা করে যতক্ষণ পর্যন্ত না করে ততক্ষণ লিখবি না। হাদিসে কুদসির হাদিস। এবার এতক্ষণ যা বললাম আপনি যদি বোঝেন তাহলে বোঝেন, আর আপনি না বুঝলে আমি বুঝছি। কথা বুঝতে পারছেন? এখন যদি আপনার মাথার ভিতরে, ব্রেনের ভিতরে এটা ঢুকে তাহলে আপনি বুঝতেন বুঝতে পারবেন, আর যদি না বোঝেন তাহলে এটা আপনার ব্যর্থতা। কিন্তু আমি বুঝছি সমাজ, দেশ এগুলো আমাদের কারণে নষ্ট হয়। এখনকার সমাজ গোবর মার্কা যে ব্রেন লইয়া ঘুরে মানুষ, যুবকরা যে গোবর মার্কা পচা ব্রেন লইয়া ঘুরে, এগুলা দিয়া কোনোদিন জান্নাত পাওয়ার আশা কি জান্নাতের গান পাইব না। যুবকরা খেলার ভিতরে গেলে তাদের জুয়া ছাড়া কথা নাই, তাহলে ছোট বাচ্চারা কি করবে আগামীতে? তারা নামাজ পড়ে রোজা পড়বে এটা না। আপনি জুয়ার জন্য মারামারি লাগেন, তারা দেখবেন একবারে কোবায় কোবায় গর্দান ফালা দিবে।